আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বর্তমানে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেক্ষেত্রে আপনারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, এটা পুতুল খেলা মনে করেন না। কারণ বাংলাদেশের ভিতরে রাজনৈতিক দলের ভিতরে শক্তিশালী দল হচ্ছে আওয়ামী লীগ। কথাটা মাথায় রাখতে হবে। শত্রু সবসময় তাকে ছোট মনে করবেন, আপনি ভুল করতেছেন। শত্রু সবসময় শত্রুই থাকে। তো বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই জন্য আনন্দ উল্লাস করছেন, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন। হ্যাঁ, এটা যদি আপনি ভেবে থাকেন যে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে এখন সম্পূর্ণ আমরা নিরাপদ, সম্পূর্ণ বোকার স্বর্গে বাস করেন। একটা জিনিস মাথায় রাখবেন, বাংলাদেশের ভিতরে সবচেয়ে শক্তিশালী দল হচ্ছে আওয়ামী লীগ। বিষয়টা মাথায় রাখতে হবে। তো বর্তমানে আপনারা যতক্ষণ পর্যন্ত চাঙ্গা আছেন, যতক্ষণ পর্যন্ত শরীর শরীরে সবার গরম আছে, ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ দলের যে নেতাকর্মীরা তারা একটু চুপচাপ আছেন। বিষয়টা বুঝতে পারছেন? তারপর যখন আপনারা একটু ঠান্ডা হয়ে কোল হয়ে আসবেন, তখন তাদের তাণ্ডব শুরু হবে। বাংলাদেশ জ্বালাও পোড়াও ভাঙচুর। এর আগে যে পরিমাণ লাশ পড়ছে তার নয় গুণ লাশ বাংলাদেশে পড়বে। কথাটা মাথায় রেখে বর্তমান যারা দায়িত্বশীল জায়গায় কমিটিতে বসে আছেন আর বলতেছেন যে আওয়ামী লীগ সরকার আর কোনোদিন ক্ষমতা আসতে পারবে না, আওয়ামী লীগ সরকারের কোনো ধরনের অঙ্গ সংগঠন রাজপথে মিছিল মিটিং করতে পারবে না, এতটা বোকার স্বর্গে বাস করেন না, বুঝেন না? যদি বোকার স্বর্গে বাস করেন তাহলে ভুল করবেন। এরপরে যারা রাজপথে লড়ছেন তাদেরকে টোকাইয়া টোকাইয়া আবারও সেই টর্চার সেল বলেন এবং ওই আয়নাঘর বলেন, বিভিন্ন জায়গায় গুম খুনের শিকার অনেক হবেন। বিষয়টা বুঝছেন? তো সেই ক্ষেত্রে সবসময় সজাগ থাকার চেষ্টা করেন। বাংলাদেশে যদি স্বাধীনতা ধরে রাখতে চান তাহলে সজাগ থাকতে হবে, ঘুমানো যাবে না। যদি ঘুমান, ঘুমের ভিতরে দেখবেন যে আমি স্বপ্নে দেখতেছি, আসলে ওটা স্বপ্ন ছিল না, ওটা ছিল বাস্তব। যে ওদিক থেকে সব কিছু লুটপাট হয়ে যাচ্ছে, ওদিক থেকে জ্বালাও পোড়া ভাঙচুর শুরু হয়ে গেছে। এটা আপনি দেখবেন যে আমি মনে করেন স্বপ্নে দেখতেছি, ওটা স্বপ্ন ছিল না। দেখবেন যে ঘুম ভেঙেই দেখবেন ওটা বাস্তব। তো সেই ক্ষেত্রে যারা এই স্বাধীনতার পিছনে লড়েছেন বা লড়ছেন, যারা অনলাইন প্ল্যাটফর্মে হোক অফলাইনে হোক, যেখানে যে যেভাবে লড়ছেন, প্রত্যেকে হিসাব রাখেন, হিসাব দিতে হবে। যদি আপনারা ঘুমিয়ে পড়েন, সজাগ না থাকেন, আর যদি সজাগ থাকেন তাইলে হয়তো বা দেখবেন যে কিছুটা হলেও নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে। আর যদি ঘুমিয়ে পড়েন, ঘুম থেকে ঘুম ভেঙেই দেখবেন যে আপনি হয়তো বা টর্চার সেলের ভিতরে আছেন, ঘুম ভেঙেই দেখবেন যে আপনি হয়তো বা আয়না ঘরে আছেন। বিষয়টা মাথায় রাখেন, মাথায় রাইখা তারপরে কাজ করেন যে স্বাধীন হয়েছে, আমরা এখন সম্পূর্ণ নিরাপদ, আমরা এখন ঠান্ডা মাথায় ঘুমাবো। হুম হুম মুরব্বী মুরব্বী বুঝেন না, হুম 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 এটা করা যাবে না। এটা যদি করেন তাইলে পস্তাবেন। বিষয়টা মাথায় রাখেন।